টাকা দিব না আমি, ছেলে না, আমার কাছে টাকাই নাই, আমি দিব না টাকা, আমি দিতে পারবো না। তোর বাপ দিবে টাকা। আরে বাপরে, বেটা আমার মারে ফেললে রে, ডুবিয়ে মারে ফেললে রে। কে আছিস আসে রে, আমার বেটা আমাকে ডুবিয়ে মারে দিলে রে।
হ্যাঁ ভাই, কই আপনি? আমি তো বসে আছি খাগরমণিতে, তাড়াতাড়ি আইসো। আচ্ছা।
কি রে, তুই এত সকালে চলে এসেছিস?
চলে এসেছি, কি করবো আর, আপনাকে ফোন দিছি, খালি ব্যস্ত ব্যস্ত।
আছিস ভালো?
হ্যাঁ ভাই আছি,
বস।
বসছি, একটু কাজ আছে।
আরে বস রে ভাই, কাজ
আরে ভাই বসছি, বড় ভাই তোমাকে আগে দিতে হবে না
মন মেজাজ খারাপ।
কেন? কি হলো? আগে এটা ধরো ধরো, আরে ধরো, তুমি আর বড় ভাই লাও না।
এই গাল, এই বিড়ি খাবো না, বিড়ি খাই না রে ভাই,
আরে ভাই খাও না, চেষ্টা করো, শিখতে হবে না।
খাওয়া তো খারাপ।
চেষ্টা যে কোনটা শুনো
আরে টিনা আমাকে ধোকা দিয়ে দেখে, শালি ফোনই ধরে না, ফোনই ধরে না।
কেনা, এই লেগেই তো এটা খাইতে হবে, বুঝলে?
আল্লাহ জানো।
এটা না খাইলে আমার মনে থাকবে।
দেখি এটাই খাই।
হ্যাঁ খাও। কি হলো? হ্যাঁ
না,
এটা আর কি ক্লিয়ার হয়েছে, ক্লিয়ার হয়েছে। হ্যাঁ হ্যাঁ চলে না, খাও, হয়েছে সেই ভালো মিষ্টি।
বুক জ্বলছে।
আর একটু খাও, মিষ্টি ভাল লাগে না? ভাল লাগছে, ভাল লাগছে না? হ্যাঁ ভাল লাগছে, খাও খাও খাও।
ভালো না ভাই, এখনো তো চাংড়াটা এলো না। হে হ্যাঁ হ্যালো, করে ভাইয়া, আমি তো চলে এসেছি, এসে বসে আছি, আয় তাড়াতাড়ি। আচ্ছা।
ঘুম নাই তোমার আশায়, আজ প্রতি রাত জেগে থাকি, তোকে ঘুম নাই তোমার আশায়, চলে গেছো তাই।
আরে কি অবস্থা রে ভাই, এত দেরি করলো ভাই?
এই তো ভাই কি করবো, একটু ভেজালে পড়ে গেছিল।
আমার ফোনই ধরে না রে ভাই।
কে?
আচ্ছা বাদ দে, একটা সিগারেট গালা দে তো।
ওই দিন দিনও খেলা না, আজ ফের চাইছো? ধরো, তোমার লেগে তো লেছি। ক টাকা দাম এটা জানো তুমি?
আরে টাকা লে কি আছে, খিলাবো।
তাহলে? আচ্ছা ঠিক আছে, দেখবো ফের খিলাইছো কিনা।
ধুর, তুই ফকিন্নি পাইস নাকি রে?
ম্যাচটা মনে হয়
টাকার অভাব, যা যাবো দেই দে। ম্যাচটা দে না ভাই।
এই জ্বালিয়ে দিই আমি।
না দে।
এই জ্বালিয়ে দি, এই জ্বালিয়ে দি।
বস।
আজ কেমন লাগছে?
না ভাল লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
খেতে খুব ভালো লাগছে। আর কিছু খাওয়ার আছে নাকি?
আছে।
দে।
টাকা লাগবে, টাকা ছাড়া তো হবে না।
কত টাকা?
হ্যাঁ বেশ লে 500 টাকা হইলে হয়ে যাবে।
কত? বোকা, 500 টাকা কোনো ব্যাপার হলো? এখন খিলা আমি তোকে আজকে, কালকে দেবো, কালকে তোর এই 500 দেবো, কালকে খাবো, ওটার পর 500 দেবো, 1000 দিয়ে দেবো।
আমার কাছে তো নাই।
তো এখন এটাই খিলা, 500 টাকা আছে তো তোর কাছে মাল নাকি?
হ্যাঁ।
দে খিলা, তা দিছি তোকে, সন্ধ্যায় দিছি বে, ফকিনি নাকি বে?
ফকিরনি তো এই লেগে তো কইছো, না হলে তো দিতাক বাইর করে।
টাকা তো আমি আনিনি রে ভাই।
খিলাবে তো?
তোকে কোনোদিন তোর 10 টাকা
না না না, তুমি খিলাবে তো?
খিলাবো কোনো তো আরে ভাই যেমন করছিস না।
সত্যি? আমি কিন্তু বিশ্বাস করে দিনু কিন্তু।
এই তো আমি খিলাই না বে, তো আমি এ মাল একদিন খেতে
খিলাও খিলাও খিলাও, এখন নাই না, এগুলোর দাম অনেক।
দিতে চাইনো তো টাকা দিতে চাইনো তো?
তোর কখন কখন কখন?
সন্ধ্যায় দিছি।
আচ্ছা ঠিক আছে, আমি আগে খাবো নাকি?
দে না রে ভাই,
একটু খাই।
খা খা।
তো খাই না তাহলে।
খা না হে।
কত টেস্ট, সে লাগছে। আরেকটু আরেকটু আরেকটু।
দে, আমি ধুর, তুই একেবারে জাম হয়েছিস জীবনে, ধর।
আস্তে। কি হলো?
আবে তিত্তে।
গিলা রে, গিলা রে, ভাল লাগবে, গিলা রে। তুই একটু খালি ঢুকা না, আমার নাম ভুলে যাবি। কেমন তোকে কষ্ট দেয় দেখি। এই গিলেছিস? এই যে এখন এটা টান, এটা টান, এটা টান, এটা টান। খিলাবি তো? রাইতে খিলাবি তো?
আরে ভাই খিলাবো, কাজ হলে খিলাবো।
হ্যাঁ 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 সেটাই। দাও, হয়েছে, এটা একটু লাও। কেমন লাগছে? আহ, আগে দাও, সব গানি খাইস না।
দে দে।
আর খাবি নাকি আর একটু? না খেলবো?
তুই এক দে।
এই আল্লাহ, দাও একটু, দাও একটু, দেনা রে ভাই। এ ভাই, রাত কি করলি এটা? কি করলি?
আবে তোকে টাকা দেবো, ফকিরের মতো করছিস কেন?
তোর কাছে তো টাকাই নাই।
টাকা এখন নিয়ে যা দিচ্ছি তোকে।
চ।
চল আমার সাথে চল।
চ, উঠ।
চল, তোকে টাকা দিয়ে চল।
খাড়া একটু বস। কেন এরকম করছিস?
তুই টাকা নিবি না বে?
টলমল করছিস, তোর বাপের কাছে কি মার খাবো?
তুই বাইরে থাকবি, আমি টাকা ঠিক আছে।
ঠিকই। খাড়া খাড়া খাড়া, আগে আমি উঠি, আমি উঠি। খাড়া খাড়া, উঠিস না। এই শোন, তোকে বারবার কোনো যে তুই একলা ই করিস না, গাড়িতে উঠ। খাড়া খাড়া খাড়া, আমি উঠি, আমি উঠি।
আরে আমি চালাবো।
আরে আমি চালাই।
আবে দে।
খাড়া, এই খাড়া।
দে না।
ভাই শুন, বুঝার চেষ্টা করো, তুমি গাড়িখানে উঠো, আমি চালাই। আল্লাহ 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 আল্লাহ, কি হলো জি ভাই? খিলে কি বিপদে পড়ে গেল? তুই আমাকে বিকালে মাল খেলাবি না? চ, নাটক করছিস নাকি বে?
সালাকে থাপ্পড় মারবো আমি, নাটক কেন করবো আমি?
তো তোকে যে আমি কইছি যে চ, তুই বলে টাকা নিবি তো উঠ।
চ, গাড়ি তো আমি এদিকে মনে করবো, তুই গাড়ি ফেরে এদিকে ঘুরিয়ে লেখিস না।
না ঘুরাবো ঘুরাবো, এই যে এই যে আজকে দেখি, এই তোর জীবন সামলাবো না গাড়ির জীবন সামলাবো? খারাপ, একটু খালি খারাপ, তোকে বাড়িতে ইসাল্লাহ, উঠ তো, তুই আগে উঠ, গাড়িতে উঠ, উঠ, খারাপ আর একটু নিয়ে যেতে পারলে জীবন বাঁচে। আল্লাহ,
গাড়ি তো আমি চালাই তুমি।
না না, এই যে মাল খিলাবি তো, কট্টি নিবি?
আচ্ছা, আবে যা লাগে তুই লিস, কত টাকা লাগে নিবি।
আচ্ছা চ, আচ্ছা নামবে
শোন, তুই এখানে থাক, আমি তোকে টাকা এনে দিচ্ছি, ঠিক আছে?
এখন লয়, এখন লয়, কাল কাল খাবো।
কেন হবে টাকা নিবি না? আমি টাকা এনে দিচ্ছি আব্বার কাছ থেকে, যা।
এখন তোর বাপের কাছে যাবো, যে তুইও মায়ের খাবি আমিও মায়ের খাবো। আজ লয় কাল।
তুই কেন যাবি বে? আমি যা এনে দিচ্ছি তোকে,
না না না, এখন যাওয়া যাবে না, তুই যা, তুই ঘুমা, কাল দেখা হবে।
ঠিক আছে? তুই আমাকে গেট পর্যন্ত আগে দে,
যাওয়া যাবে না, তুইও তোর বাপ তোকে মারবে আমাকেও মারবে, তুই যা লক করে শুতে যাবি, তাড়াতাড়ি করে যা।
ঠিক আছে?
আচ্ছা আমি কেন তাহলে সকালে দেখা হবে।
আব্বা
কিরে বেটা,
টাকা দাও তো 500।
কালকে তো তোকে টাকা দিনু 500, কি করলি?
খরচ হয়ে গেছে, 500 টাকা দেওয়া হয় নাকি? বন্ধু বান্ধব নাই?
তুই বন্ধু বান্ধব হলে কি এত এত টাকা কোথায় পাবো রে?
কি আমি কি ফকিরের ছেলে নাকি?
আর ফোক যাই হোক, তোকে তো কালকে তো তোকে 500 দিনু, তুই যদি প্রতিদিন 500 করে টাকা খরচে করে দিস তো গৃহস্থিতে আর কত লাভ হবে রে?
অত টাকা দেবো লোক আমার সব ই নাই, সবাই আমার কাছে চাটা খাওয়াতে হয় না। আমার তো একটা ই আছে, তোমার একটা মান সম্মান আছে না, তোমার ছেলে লোককে খাওয়াবে না, ওটা কি বলে খারাপ দেখা যায় না।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে খরচ করিস, যে 500 টাকা দিনু।
ঠিক আছে থাকো। কি হচ্ছে ভাই?
বসে ভিতরে আয়।
দোকানদার নাই? এই দোকানদার, এই দোকানদার, এই সিগারেট দাও তো। হ্যাঁ সিগারেট দাও, দাও একটা প্যাকেট দিয়ে দাও। টাকা দিস না রে। আমি ফকির নাকি বে? কয়টা পাইস ধর, ধরলে কয়টা পাইস লে লে। মালের কথা বলিস, টাকা না লে।
আগেটা শহরে এলো।
আমি ফকির নে, আমার বাপ ফকির নেবে কি বে? পড়াশোনা করছিস?
হ্যাঁ।
কার বেটা তুই? লজ্জা লাগছে শালা বলে।
এই কি জন্য?
কই কি হচ্ছে এটা?
হ্যাঁ, ওই হাতে কি রে?
কি করছে হাতে কি সিগারেট?
এই ছোট চাঁড় দুদিনের বয়স নেই, তুই বিড়ি খাচ্ছিস না? হ্যাঁ, হাতে কি রে?
ওই বেটা, তোর বাপের টাকা বিড়ি খেয়ে যাবে, তোর বাপের টাকা বিড়ি।
হ্যাঁ, আরে মান সম্মান বড় লোক, ছোট কিছু বুঝিস না, আর দিবা একটা চড়াও করে।
তুই আর কেবে, তুই আর কেবে,
ফের ফের কথা বলছে। ধর ধর আমি খারাপ না,
তোর হয়েছে খারাপ কোচ। আব্বা আব্বা ফাঁকা মারলো জমশেদ ই সর্দার।
কে মারলে রে? কাল তুই কিছু কয়েছিস মনে হয়?
আমি কি করেছি? আমি কিছু করিনি, আমি দোকানে বসে আছি, হাঁকা মারলে আমি বিড়ি খাচ্ছি, হ্যাঁ কইছে যে তুই বিড়ি কেন খাবি?
তো বিড়ি খাইছিস তুই, আমার টাকায় খাচ্ছিস না ওর বাপের টাকায় খাইছিস? চল তো দেখি আমি কি করছো, কেন মারলে আমার ছেলেটাকে?
শালা ধান কাটতে হয়, কাটছে কোনটা পাবো আমি?
এই জমশেদ মোড়েল, আলহামদুলিল্লাহ।
তোর ভালো আছো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আবার এই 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 করে যাব।
তুই আমার ছেলেটাকে কেন মারলি?
তোমার একটা মান সম্মান আছে গ্রামে, ওইটা না করে ছেলে একবার দেদার সে বিড়ি টানছে।
আমি তোর বাপের টাকা বিড়ি খেয়ে যাবো,
আচ্ছা ছেলে আমার বিড়ি খাইছে, ওটা আমি শাসন করব, তুই আমাকে শাসন না করতে দে, আমাকে না কয়ে তুই আমার ছেলেকে মারলি কেন?
আইরা বে বে করছে এখনো, বে বে করছে এখনো।
এই ক্ষমতাটা তুই কোথায় পালি মারছিস?
তো
আইরা ওই যে মারতাছে।
আমি মারবো।
না না না, এটা ভুল করছিস তুই, তুই আমার ছেলেকে মারতে পারিস না। আমার এত জায়গা জমি আমার কে খাবে?
তুই কেন করবি?
আমার ছেলেই খাবে। তুই কি ভাগে পাবি?
তুই কেন আমাকে মারবি বে?
আচ্ছা ঠিক আছে বেটা, মারিস না, ঠিক আছে মারিস না, আমি দেখি ওকে আমি।
তুই আমাকে মারবি? তুই তোকে আমি পেলে এবার,
আচ্ছা ঠিক আছে,
আজা
তোকে পেলে আমি।
ঠিক আছে, আচ্ছা বাবা তুই ঠিক আছে, হ্যাঁ চুপ করে থাক।
খাক তোমার ছেলে, আমাকে কি কি করছে করুক, আর জীবনে কমবো না, কান ধরলো না, তাও আর বুঝে দিব, তো তোমার শিখাবো।
আর ঠিক আছে, আমার ছেলেকে শাসন করতে হবে না, আমি শাসন করবো।
আসবে তো অবশ্যই।
আজ প্রতি রাতে জেগে থাকি তোমার।
এই কি হরে?
এ তো ও ভাই, কি খবর?
এই তো আনছিস?
কেমন লেগেছিল কাল?
হ্যাঁ সেই সেই মাল আনছিস?
হ্যাঁ, টাকা লাগবে?
টাকা তো আনছিবি।
হ্যাঁ, টাকা দে আগে।
বাস লে দেখ,
কয় টাকা? কয় টাকা ক?
500 টাকায় দেখলো আব্বা, ওখান থেকে সেটা সিগারেট দেখি।
তা আমি কোনটা পাবো ফের? তুই তো কইলি যে
সিগারেট খাবি না? আমি একলাই খাবো সিগারেট, না তুই খাবি? সিগারেট খাবি না তুই? দে রে ভাই, কেমন করছিস? সিগারেট খাবি না তুই?
গুনি টাকাটি গুনি।
বল।
বস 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 বস। কাল কিছু গন্ডগোল হয়েছিল নাকি বাপতে ফের? ঝামেলা হয়েছিল নাকি ফের?
আরে এক শালা বেটা জমশেদ মডল, আমি সিগারেট খাচ্ছি, ওই আমাকে যাক ফাটাফাট থাপ্পড় মেরে দেখে।
হ্যাঁ, তুই তোর বাপের টাকা দিয়ে খাবি, ওর ফের কিসের ই সমস্যা?
না আব্বাকে লেগে এখন শালাকে দিতুম গরমে, আব্বা না ধরলে তো শালাকে দিতুম না, মারা হয়নি কিন্তু কোনো সুযোগ পাইলে ওকে শালাকে ই করে দেবো।
দিয়া দিয়েছিস না দিস নি? এ কি করলি তুই? আচ্ছা যাই হোক, তো খারাপ টাকাটি গুনি।
ওর বাপের টাকাই খাচ্ছি আমি। গনাবে বিশ্বাস করে না আগে তুই।
3 4 5 6, দেখি একটু একটু দে।
ঠিক আছে,
60 টাকা নাই,
সিগারেট দেখি দে, সিগারেট এখন খাবি না তুই?
দিবি ফের?
আমি একলাই খাবো, মাল খাবো না দে।
হ্যাঁ, কোনো গন্ডগোল হয়নি তো?
আরে না
তোর বাপ মারবে না তো ফের আগে ফের? বড় লোকের বেটা তুই, খারাপ।
ধরে না রে,
ধর, খুলে দিব।
না আমি করবো
আচ্ছা, বাড়ি মার
কি বিয়ে
দে, হাঁকে দে, হাঁকে দে। আরে হাঁকে দে, পারবি না।
শালাকে।
শালা এরা বসে মদ খেতে আর বাপকে কইতে দে খাড়া হয়েছে।
দে, হাঁকে দে, হাঁকে দে।
স্যার
করে গেল একটু।
বলো
তোকে আজ খিলাবো, আমি খাবো না। সিগারেট আনছিস?
আবে কতবার করবো বে সিগারেট আনছি?
সব দিয়ে খেয়ে লেছিস তুই।
ধর আছে ওডিশা খাইলে সব
হ্যাঁ, মিথ্যা কথা কেন করলি তুই?
আর লে দেবো বাকি তো চ।
বাকি দিবে ফের? তোর বাপকে চিনে ফের লোকজন।
আবে কে হাঁকে দিবে না বে শালা, তুই সব সময় একটা ফকিরের মতো কথা কইস, এটা হ্যাঁ ভালো লাগে না।
হ্যাঁ, যে মনে হচ্ছে দু এক সময় এ লেগে।
তোর মনে হবেই।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন বাজি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ইয়া তোর বেটা তোর দেখনু মদ হাজির রে বাজি।
মোর বেটা মদ খাচ্ছিল, কটা কিরকম হয়ে গেল তে?
হ্যাঁ, আর মোর দোকান তো না ওই দিন ওই সিগারেট লইছে টাকা দেয়নি, আর একদিন তো মনে করছিস টাকা দিয়া, আর একদিন টাকাই দেয়নি।
ওদের জোরপূর্বক করে এরম করে মোর লুকুতে টাকা পয়সা লে যাচ্ছে।
তো তোর ছোয়া মনে করে দিয়াও আর ই করিস ওই যে টাকাটা দিয়ে বেড়াইস, বুঝা গেল?
আচ্ছা দেখো, মুই চেষ্টা করিম তোকে টাকাটা দিয়ে দিম।
আর মোর দোকানে দিয়ে বেড়াইস।
আর এই দেখো ছটা খুব খারাপ হয়ে গেল মনে হয়।
এ বেটা বসছে, ও সে টাকা লে চলে যাচ্ছে জোরপূর্বক করে, বেটা মোর টাকা কুন্ডে কুন্ডে নষ্ট করছে।
এই আব্বা, আব্বা, এই পোখরে কি হচ্ছিস গে?
আর কি রে বেটা, পুকুরে কি করছে?
আমি তোর বাড়িতে খুঁজে না।
এগুলো ঘাস টাস উঠাতে হবে না, কাজ কাম করতে হবে না?
আর টাকা তুই আছিস নি পকেটে, টাকা দে।
টাকা তো দিমনি মিয়ার।
কেন টাকা দিবি না?
কেন দেবো না টাকা? টাকা কেন দেবো না? তুই টাকা দিয়ে মদ টদ খাই বেড়াচ্ছিস, গ্রামের লোকজন আমাকে আসে কোচে, আমার মান সম্মান তুই খাই নিবি, তোকে আমি টাকা দিব না।
কে কথা তোকে ওটা? মানুষের কথা তুই শুনবি না, আর কথা শুনবি?
তুই মান সম্মান আমরা খাই নিবি, তুই গোটে সম্পত্তি আমার যে কাম করছিস তুই, আমার সম্পত্তি সব উড়িয়ে দিবি তুই। তুই আমার একটা বেটা, কিন্তু বেটা হলি না, তুই তো খুব খারাপ হয়ে গেলি, মানুষের চোখে আমি খারাপ হয়ে গেল না।
সম্পত্তি তুই কবরে লে যাস।
আমি গ্রামের এত বড় মাথা বড়, আর তুই আমার ছেলে মদ খাই বেড়াচ্ছিস, গাঁজা খাই বেড়াচ্ছিস, লোক গালা আমাকে আসে কোচে, আমি এক টাকাও দিব না। যা তুই কি করবি কর, আমি দেবো না টাকা, আমি দেবো না, গল্প করে না, আমি টাকা দিব না, না আমি দিবই না টাকা, না আমি টাকা দিতে পারবো না, না আমি টাকা দিতেই পারবো না।
আব্বা আব্বা দেখ, জেদ করিস না, টাকা দে, টাকা দে আব্বা, ভালো করে করবি, টাকা দে।
তুই কি করবি কর, না রে টাকা দিব না আমি, ছেলে না, আমার কাছে টাকাই নাই, আমি দিব না টাকা, আমি দিতে পারবো না। রে বাপরে, বেটা আমার মারে ফেললে রে, ডুবিয়ে মারে ফেললে রে, কে আছিস আসে রে, আমার বেটা আমাকে ডুবিয়ে মারে দিলে রে। বেটা আমার দেখি রে, দেখি বেটা আমার কুণ্ঠে কুণ্ঠে যাচ্ছে, বিচার দিয়ে দেবো। বাবাজি এটা কি করছি গে?
দোকানে তো বাজি।
এই যে কোচটাকে বাজি, মোর ছুয়াটা মুখ ডুবাই টুবাই মারে না, টাকা পয়সা সব লেল লেগে বাজি, অল্প জমশেদ মোর লোক ডাকে দিত, একটা বিচারটা মোর করে দিত Babu, দে তো রে Babu রে, দে তো, দে তো, মোকে একেবারে দেখবি কি অবস্থা করিল মোর বয়স্ক লোক।
এই যা যা তোর যখন ডেকে যা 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 দেখে তোর চলি চলি চলি।
যদি দেখতো, ডাকিলে তো অল্প।
হুম, টাকা দিয়েছিল না, দোয়াকে পানিতে ডুবিয়ে ডুবিয়ে দিয়েছি।
দিয়া ইয়াল্লাহ, কিছু হবে না ফের?
ধুর, ধর, মাল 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 মাল, মাথা মাথা গরম হয়ে গেছে।
হ্যাঁ কিছু করবে না তো? হ্যাঁ
হবে ওগুলো কিভাবে দেখা যাবে?
আরে ভাই শুন, যদি মারে ফের তুই সামলাবি তো?
কে মারবে বে?
তুই সামলাবি তো?
তোর ভয় লাগলো তুই চলে যা ভাই, টাকা পেয়েছিস, মাল পেয়েছিস, চলে যা।
না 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 না, আমি ধর তুই মার।
এই এই এই
এই যে ছেলেটা আমার এখানে আছে, এই যে এখানে
ধর কি দে
এই তুই তুই
এখানে এখানে
এই
তুই তুই তো আব্বাকে ডুবা দিলি রে।
আমাকে ডুবে ডুবে
তোরা আমার আমার
হ্যাঁ তুই তো আব্বাকে ডুবা, এই এই তুই আবার তোর আব্বাকে ডুবা ডুবা ডুবা
ওরে বাচ্চা তোরা
তোরা
আর কোচ না বাজি রে, ছেলেটা আমার এখানে সব
বয়স্ক মানুষ ডুবা হবে তো, বয়স্ক মানুষ
ওরে বাবা,
উড়িয়ে দিল রে, সব উড়িয়ে দিল এই ছেলেটা আমার।
বয়স্ক
আগে মাফ করতে গে, আগে মাফ করতে গে, আমি আজ জীবনে করবো না,
হ্যাঁ
আগুন
আগে মাফ করতে, আর করবো না, আর করবো না, আর করবো না, না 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 না, আর
আচ্ছা হয়েছে, আর খাবি মদ খাবি, আর গাঁজা আর খাবি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে।
কান্দর কান্দর।
বিচারকরা আমার ছেলেকে যখন
আর জীবনে খাবো না,
না
যা হলো মারটার হলো যা হলো
আর খাবো না রে।
এই বেটা গোষ্ঠী
এখন, আচ্ছা
বেটা হট,
ইয়ারা
আচ্ছা আচ্ছা যাই হোক, আমি বিচার দিয়েছি, আমি ছেলেকে মাফ করে দাও।
খাড়া বাজি খাড়া, তোর তোর তোর
আচ্ছা যাই হোক, আমি ভুল করেছি।
শোন শোন, আমার কথা
খাড়া বাজি খাড়া।
আচ্ছা ঠিক আছে, এবারকার মতন মাফ করে দাও।
শোন, তুই ওই দিন আমি শাসানু তো তুই আগে ওই দিনকে কি করলি?
আয় বেটা খাড়া,
তোর বেটা সাইসে সাইসে মারছে।
বেটা তোর বেটার লাগে আরো চারটা ছেলে নষ্ট হবে বেটা।
হ্যাঁ, তুই ওই দিন কি করলি?
এই কান ধর,
আজকে ফের করছিস। এই দেখ, কান্দর
মাফ করে দাও, তোমার মাফ করে দাও, মাফ করে দাও,
কান ধর, তুই কান ধর, তুই কান ধর, তোর লাগে আরো চারটা ছেলে
শোন,
মাফ করে দাও,
নষ্ট হবে, কান ধর।
এই দেখ, তোর বাপকে তুই মেরেছিস, তাও তোর বাপ
মাফ করে দাও।
হ্যাঁ
কইছে হার ছেলেকে বাপ মা ছেড়ে দাও, তোর বাপ হারের কাছে মাপ চাইছে।
আব্বা
আচ্ছা বেটা, আচ্ছা
কান্দর
আব্বা আমাকে মাফ করে দাও আব্বা, আব্বা আমি আর জীবনে করবো না আব্বা, আর খাবো না আব্বা, আর তো আব্বা,
আচ্ছা ঠিক আছে, তুই আজ থেকে আর মদ টদ খাবি না। ওই ঠিক আছে, তোবা কর।
যা তো
তো আব্বা,
হ্যাঁ ঠিক আছে,
বেটা যা,
যা, ভালো যা,
আচ্ছা বিচারক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা
মরল সাহেব তোমার সাথে
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
ভুল করে মরল সাহেব, আমাকে মাফ করে দিন মরল সাহেব।
যা
যা লে যা,
হ্যাঁ ঠিক আছে, আমার ছেলেকে নিয়ে যাচ্ছি।
যা, ভালো হবি। আর ওই পাঙ্কু ওই ছোড়াকে
যা লে যা,
হ্যাঁ দেখো,
পাইলে ওর অবস্থা খারাপ
যা,
আমি একটা কথা,
করবো।
আর খাবি না, যা, আর খাবি না, যা।
হ্যাঁ দেখ, আমি একটা কথা কইছি 10 জনের কাছে, সবার ছেলে পেলেকে সবাই শাসন রাখিও, যেন মদখোর গাঁজাখোর না হয় আমার ছেলের মতন।
হ্যাঁ
না হলে আমার ছেলে যেমন পানিতে আমাকে ডুবিয়ে মারছে, তোমাদেরকে মারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখে থাকবি।
আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের ভুল ত্রুটি হলে ধরিয়ে দিবেন।
হয় না?